নিজের সম্মান নিজেই হারাচ্ছেন ধোনি। 2 বছর আগে অবসর নেওয়া উচিত ছিল। ধোনির আইপিএল খেলা নিয়ে চরম খোঁচা ধোনিকে। কিন্তু আর কতদিন খেলবেন ধোনি? ধোনির ফ্যানেরা কি এখনো ধোনিকে আইপিএল খেলতে দেখতে চান? দেখুন, 2023 আইপিএল জয়ের পরে সসম্মানে অবসর নেওয়া উচিত ছিল মহেন্দ্র সিং ধোনির। অহেতুক খেলা চালিয়ে গিয়ে নিজেরই সম্মান নষ্ট করছেন মাহি, এমনটাই মনে করছেন বাংলা তথা ভারতীয় দলের প্রাক্তন তারকা মনোজ তিওয়ারি। মনোজ বলছেন, চেন্নাই ভক্তরাও আর ধোনির মন্থর ব্যাটিং সহ্য করতে পারছেন না। সম্প্রতি দিল্লির বিরুদ্ধে চেন্নাই ইনিংসের 11 নম্বর ওভার চলাকালীন মাঠে নেমেছিলেন ধোনি। ধোনি যখন 184 তাড়া করতে নামেন, চেন্নাই তখন 74/5-এ। রবীন্দ্র জাদেজাও আউট হয়ে ফিরে গিয়েছেন। মোটামুটি তখনই পরিষ্কার হয়ে গিয়েছিল যে দিল্লি ম্যাচ আর জিতছে না চেন্নাই। আসলে চিপকের পিচে ব্যাট করা খুব একটা সহজ ছিল না, যথেষ্ট চ্যালেঞ্জিং 22 গজ ছিল। কিন্তু তারপরেও যে ধোনি ছিলেন, যতই 43 বছর বয়স হয়ে যাক তার, তিনি মাঠে থাকা মানে আজও জীবিত থাকে অসম্ভবের আশা, যে আশাবাদ তিনি নিজেই সৃষ্টি করেছেন বছরের পর বছর ধরে। হায়, কে জানতো সে আশারও এক্সপায়ারি ডেট থাকে। গোটা ইনিংসে মাত্র একটা বাউন্ডারি আর একটা ওভার বাউন্ডারি মারলেন ধোনি। স্ট্রাইক রেট 115। শেষ 12 বলে যখন সিএসকের 54 রান দরকার, তখন ধোনি সিঙ্গলস নিয়ে গেলেন। এটা ঘটনা যে তার স্টাম্পিং এখনও বিদ্যুৎ গতির, কিপিং তুখর, কিন্তু ফিনিশার ধোনি ক্রমশ অস্তমিত সূর্যের দিকেই এগোচ্ছেন নিঃসন্দেহে। আরসিবি ম্যাচে 9 নম্বরে নেমে তার নিষ্ফলা 16 বলে অপরাজিত 30, রাজস্থান রয়্যালস ম্যাচে বৈতরণী পার না করতে পারা, দিল্লির বিরুদ্ধে 10 ওভার ব্যাট করে দুঃখজনক 26 বলে অপরাজিত 30-এ আশঙ্কার শিলমোহরই বসাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, দিল্লির বিরুদ্ধে ম্যাচ শুরুর পর থেকেই তার আচমকা অবসর নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছিল, এই ম্যাচের পর আচমকা আইপিএলকেও বিদায় জানাতে পারেন মহেন্দ্র সিং ধোনি। সেই জল্পনার মধ্যেই দিল্লির বিরুদ্ধে এক প্রকার অসহ্য রকমের মন্থর গতির ব্যাটিং করেছেন মাহি। আর সেই ইনিংসের পর তার অবসর জল্পনা আরও বাড়ছিল। তবে চেন্নাই সুপার কিংসের কোচ স্টিফেন ফ্লেমিং এক প্রকার যাবতীয় গুঞ্জনে ইতি টানেন। ফ্লেমিং স্পষ্ট করে দিলেন, ধোনি এখনও খেলা চালিয়ে যেতে সক্ষম। 26 বলে অপরাজিত 30 রানের যে ইনিংসটা ধোনি খেললেন, সেটা নিঃসন্দেহে তার আইপিএল কেরিয়ারের জঘন্যতম ইনিংসগুলির মধ্যে একটি। এবছরের আইপিএলে আর কোনো ক্রিকেটার ব্যাট করতে নেমে এতগুলি বল খরচ করেননি প্রথম 4 বা 6 মারতে। তবে এত কিছুর পরও এখনই ধোনি অবসর নিচ্ছেন না, অন্তত সিএসকে কোচ স্টিফেন ফ্লেমিংয়ের তেমনটাই দাবি। তিনি বলছেন, ধোনির অবসর নিয়ে জল্পনার ইতি টানা আমার কাজ নয়, ও এখনও ভীষণ সক্ষম। আমি ওর সঙ্গে কাজ করাটা উপভোগ করছি। ওর অবসর নিয়ে আমি কিছু জানিও না, ভাবিও না, আপনারাই যত প্রশ্ন করেন। এমনকি সম্প্রতি ভারতের প্রাক্তন অধিনায়ক মাহি নিজেও বলেছেন, এখনই অবসর নিয়ে ভাবছি না, এখনও আইপিএল খেলছি, বিষয়টা সাধারণভাবেই দেখছি, শুধু আইপিএলেই ক্রিকেট খেলি। এখন আমার বয়স 43। 2000 25 সালের আইপিএল শেষ হওয়ার সময় আমার বয়স হবে 44। তারপর 10 মাস সময় পাবো ভাবার, আরও খেলবো না ছেড়ে দেব তখন ভাববো। আসলে সিদ্ধান্তটা আমি নেব না, আমার শরীর নেবে। সব মিলিয়ে বছরখানেক আছে হাতে, দেখা যাক। ধোনি বলতে চেয়েছেন শরীর টি-20 ক্রিকেটে ধকল নিতে পারলে আইপিএলে খেলা চালিয়ে যাবেন, না হলে অবসরের কথা ভাববেন। Bureau report, TV7 Bangla.